গুড মর্নিং বন্ধুরা, মর্নিং আছে এখনও এগারোটা চুয়াল্লিশ, পনেরো মিনিট বাকি বারোটা বাজতে এখনও এগারোটা চুয়াল্লিশ। যাই হোক, আজ হলো মঙ্গলবার। সকালে আলু সেদ্ধ আর বেগুন পোড়া করেছিলাম, আর ছেলে মেয়ের আলু ভাজা আমি করিনি। আলু সেদ্ধ ভাত আমি রাইস কুকারে বসিয়েছিলাম, আমার মেয়ে এখন রাঁধুনি হয়ে গেছে, আলু ভাজা আর বেগুন পোড়া করেছে। আমি এই যা করি আশিপাশি সমস্ত সেরে ঘর ঝাড় দেওয়া, রাইস কুকারে বাটি মাজা, ভাত বসানো, ঘর মোছা, জামাকাপড় কাচা, মেশিনে কিছু কেচে দেওয়া, এই সব। এই যে এতগুলো কেচেছিলাম, কিছু মেশিনে, ওই পেছনে আরও একটা আছে ব্লু কালার। যাই হোক, এই সমস্ত কিছু মেশিনে, কিছু আমি হাতে, মেশিনে যেগুলো দিই সেগুলো হাতে কেচেই দিই, সে তোমরা জানো, বলেছি অনেকবার। যাই হোক, এই সমস্ত সেরে গা কাপড় ধুয়ে ফুল তুলে ঠাকুরের জায়গায় মুছে নিচে গিয়ে শুধু ওই ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ছাড়িয়ে বেগুনটা ছাড়িয়ে মেখে দেওয়া, ভাত বেড়ে খেতে ডাকা। আমার ভূমিকা এখানেই সকালের খাবার দাবারের মধ্যে। যাই হোক, এই খাওয়া দাওয়া মিটেছে, কি রান্না হবে সেসব বার করেছি, করে ছাদে আসলাম, জামা কাপড় উল্টে দিলাম আর ঠাকুর বাসন মেজেছি। এই যে গাছেও জল দিয়েছি, গতকাল গাছে জল দিতে চেয়েছিলাম, অর্ধেকটা মতন জল দিয়ে চলে গেছে, আর দিতে পারিনি। মানে ওদিকে কর্তা এসেছিলো মনে হয় কিছু একটা করতে, ডাকছিল, কি যেন একটা দরকার ছিল, কি একটা ফর্ম দিতে না কি একটা করতে। যাই হোক, তা আমি নিচে নেমে গেছিলাম, তো আবার এসছি, এসে ঠাকুর বাসনটা মেজেছি। জামা কাপড় সবে উল্টে দিয়ে ঠাকুর বাসন নিয়ে বসেছিলাম, তখন এসেছিলো। তার জন্য গতকাল ওই আবার পরে আর একবার এসছি, এসে ঠাকুর বাসন মেজে গেছি আর জামা কাপড় গুছিয়ে ওই উল্টে উল্টে দিয়ে গেছি। রোদ তো ছিল না গতকাল, তো বারোটার পরে রোদ বেরিয়েছিল। সে যাই হোক, গাছে আর জল দিতে পেরেছিলাম না, ছোটো ছোটো গাছ কটায় দিয়ে চলে গেছিলাম। আজকে সমস্ত গাছে জল দিয়ে দিয়ে দিয়েছি, সমস্ত গাছে। আর কিছু কিছু গাছ ফুল ফুটতে শুরু হয়েছে, একটু দেখাই। এই দেখো, এইটা তো আগেও একদিন দেখিয়েছি, চন্দ্রমল্লিকা কত ফুটেছে। হুম, একটাই গাছ, একটাই একাই একশো। ছবি কি একটু ঝাপসা আসছে কি জানি। এখন তো গাদাই ভরসা, গাদা দিয়েই পুজো দিচ্ছি। এইবার এই যে, এই দেখো, এটা এই যে হলুদ ফুল ফাটতে শুরু হয়েছে, এটা সাদা হবে হয়তো, মনে হচ্ছে সাদাই হবে। এই যে হলুদ, এই যে বেগুনি। এই ঝাপসা আসছে কেন? ফোনটায় কিছু লেগেছে ক্যামেরাটায়? তো একটু ভালো করে মুছে দিই, বুঝতে পারছি না। এই যে একটা হলুদ, এইটা কড়ি আসতে শুরু হয়েছে, এখনও ফোটেনি। এই যে এটা হচ্ছে চেরি গোল্ড, এইটা এইটা সাদাই হবে হয়তো। ছোট্ট একটা গাছ, এটা হচ্ছে একসঙ্গেই লাগানো, কিন্তু এটা বড় হয়নি। এর কড়ি দেখলাম হলুদ হচ্ছে, ওই দুটো কড়ি তো আছে, দুটো ফুল তো ফুটবে। এর মধ্যে একটা লাগিয়েছিলাম, সেটাও হলুদ হয়েছে। এই গাঁদা ফুল নষ্ট হয়ে গেছে, এখন গাঁদাটা কেটে দেবো, এখন ওইটা দেখা যাবে। যাই হোক, এই আর হাটের থেকে এনেছিলাম ছটা গাছ আমার এই বাড়ির জন্য রেখেছি, বাদ বাকি ওই বাড়ি, ওই বাড়িগুলো তো দেখতে যেতেও সময় পাচ্ছি না।
কেমন আছে, বাঁচবে কি বাঁচবে না। দেখো ছটার মধ্যে থেকে পাঁচটা, মানে চারটে, এক দুই তিন চার, রক্তগাঁদা, স্নোবল আর দুটো ক্যালেন্ডুলা, এই চারটে শিওর বেঁচে গেছে, একদম শিওর, পুরোপুরি বেঁচে গেছে। দেখো এর কড়িও এসে গেছে। আর এইটা ফিফটি ফিফটিতে রয়েছে গাজেনিয়া, হয়তো বাঁচবে বাঁচবে না। আর এ ফিফটিতে নেই, এ টোয়েন্টিতে আছে, টোয়েন্টি আছে, বাঁচতে পারে, আর বাদ বাকি সব মরে গেছে। এটা মরেই গেছে ধরে রাখো। তার মানে আমি দশ টাকা পিস পিস এনেছিলাম, ষাট টাকার মধ্যে আমার পঞ্চাশ টাকা বেঁচেছে, দশ টাকা নষ্ট। প্রত্যেকটা দশ টাকা করে পিস এনেছিলাম, তো এইটুকু তো রিস্ক নিতেই হবে। এটা বেঁচে যাবে, এটার পাতা দেখে মনে হচ্ছে বেঁচে যাবে। এই এক্সট্রা পাতাগুলো ছেটে দিয়েছিলাম না, নাহলে ওই পাতাগুলোকে বাঁচাতে, দেখো এদের সবার এক্সট্রা পাতা, এই যে ছাদ তো অনেকদিন ঝাড় দিন এখনও পড়ে আছে, এক্সট্রা পাতা ছেটে দিয়েছিলাম, তাই এনার্জিটা সম্পূর্ণ গাছকে বাঁচানোর কাজে লাগাতে পেরেছে, নাহলে অতগুলো পাতা বাঁচাতে এরা ই করতে পারতো না, বাঁচতে পারতো না। যাই হোক চলো এখন জামা কাপড়গুলো তুলি। তুলি বলতে ওই শুকনো যদি একটু শুকিয়ে থাকে, ভেতরেরগুলো বেশি ভেজা ওগুলো বাইরে দিই, আর এগুলো ওই ওলট পালট করি। একবার উল্টে দিয়েই বসেছি, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া করলাম, তাতেই রান্না করি। রান্না আজকে শোল মাছ এনেছে কর্তা, শোল মাছ হবে। গতকাল লাউ শাক এনেছে, লাউ না লাউ শাক, সেই লাউ শাক হবে, গতকাল তো আর করিনি রান্না। আর হচ্ছে একটু চিংড়ি মাছ এনেছে, ভেবেছি দুটো লাউয়ের পাতা নিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে বেটেও রাখবো, তাহলে শর্টে তিনটে পদ হয়ে যাবে। কিন্তু লাউ শাকটা কোটাই এখন সমস্যা, এদিকে চিমনির লোক আসতে পারে, ওই বাড়িতে আবার যেতে হবে, যখন কাজ হবে তখন দেখাবে না, আমি একটু বুঝে নেবো না কোন সুইচটা দিতে হয়, কোনটা খুলতে হবে, কোনটা কী করতে হবে, আমাকে তো বুঝে নিতে হবে, কোনটা খুলে পরিষ্কার করব, এইসব আর কি। কর্তা বলেছে সকাল সকাল রান্না করে নিবি, কিন্তু শীতের বেলা সেই উঠতে উঠতে, আজকে তাও সাড়ে সাতটায় উঠেছি, উঠতে উঠতে সেই বেজে যায় এত, গরমের দিন হলে ছটায় গেল পাঁচটায় ওঠা যায়, ছটা, এই একটা ঘিয়ে জবা ফুটেছে রে, দেখো সকালে দেখিনি। যাই হোক চানের পরে মনে রাখতে হবে ফুলটা তুলতে আসতে। চলো এই আর কি, ওই কুচিনার লোক আসবে তো, তার আগে কাজ সেরে নিতে হবে। পৌনে বারোটা প্রায় বাজে তো, হ্যাঁ প্রায় না পৌনে বারোটায় শুরু করেছি, এখন পঞ্চাশ বাজে। চলো বন্ধুরা নিচে যাই, এই কটা তুলে যাব নিচে। একটা বাইশ বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। কর্তার জন্য দুটো মৌসুম্বি, একটু স্যালাড রোজকার মতন। ওই যে লাউ শাক বাটবো বললাম, মানে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, হাফটা পেঁয়াজ আছে, আট দশ কোয়া, সাত আট কোয়া, এই আট দশ কোয়া হবে, রসুন আছে, কালো জিরা আছে, লঙ্কা আছে, কড়াইয়ের উপর একটু ভেজে নিয়ে বেটে নিয়েছি। লাউ শাকটা এই যে সবে নামালাম, ধোয়া উঠছে। আলু বেগুন সিম বড়ি দিয়ে লাউ শাক করেছি। এটা পাঁচফোড়ন ফোড়ন, লঙ্কা চেরা, একটু চিনি, একটু ভাজা মশলা। এই যে শোল মাছ, শোল মাছটা বেশিরভাগই আমরা শুধু করি, মানে প্লেন ঝোল করি। আজকে একটু আলু দিয়েছি, নতুন আলু, একটু শখ হলো খেতে দিলাম। কর্তাকে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ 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 অসুবিধা নেই। ভদ্রলোক আবার শুধুটাই খেতে ভালোবাসে। এখানে একটা আপেল কেটে রেখেছি, ব্যাস এই হলো রান্নাবান্না। মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করতে চলে গেছে। এই দেখো জায়গায় জায়গায় চট পাতা, মানে ন্যাকড়া পাতা। আর গ্যাসটা সেই যে মুছে নিয়েছি, দেখো সবই মুছেছি, এখনও জল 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 রয়েছে। গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন ছেলের জলটা গ্যাসের উপর বসিয়ে রেখে, না ধরিয়ে বসিয়ে রেখে আমি যাই, মেয়ে চান করতে গেছে, এসে ধরিয়ে দেবে। ব্যাস এসে ছেলেকে চান করাবো, আমি চান করবো, পুজো দেবো। ওই বাড়ির কাজ দেখতে যাবো, সঙ্গে গাছও দেখতে যাবো, গাছগুলোকেও অনেক দিন দেখি না। আর হচ্ছে কুচিনার লোক আসবে, এখনও আসেনি, ফোন করব, কখন আসবে না আসবে শুনবো, নাহলে আজকে ক্যান্সেল করতে বলবো, এরকম আসলে হবে না। এখন এখন যদি আসে, আসলে আসতে হবে চারটের পরে, তাহলে কোনো সমস্যা নেই। এখন লাইট হয়ে গেছে ওই ঘরে, চারটের পর আসো, খাওয়া দাওয়া আমার মিটে যাবে। আর এই টাইমে এখন যাবো যদি ওই আমাকে এখন এই দেড়টার থেকে চারটে অবধি আটকে রাখে, তাহলে বাড়িতে চান পুজো রান্না খাওয়া কখন করবো? এই পাশটা দেখে আসি আগে। ছেলে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছিল। ও এখনও বাথরুম কাজ হচ্ছে বাথরুমের? ও বাথরুমে ও এই পাশটাও এত উঁচু করে দিয়ে দিল, এই পাশটা তো জানলার লেভেল দিলেই হতো। ও ও ওই অবধি দিয়ে দিয়েছে। ওই যে বাথরুমের দরজা খুলে রেখেছে, পাঁচিলের মাথা অবধি টাইলস লাগানো, বোঝো। আমি প্রথম দেখছি, জানি না হয়তো লাগানো থাকে অনেকের, আমি প্রথম দেখছি, ভালোও লাগছে কিন্তু। প্রথম দেখছি মানে গতকাল দেখেছি, গতকাল তোমাদের দেখিয়েছি, ও বলছি আর কি। আয় বাবা আয়, চল। ও বাথরুমের ভেতরে কাজ করছে, ওই ওই ভেতরে ঘুপচির মধ্যে আর গেলাম না, ওরা কাজ করছে, পুরোনো পায়খানা বাথরুম তো, ওরা কাজ করছে, ধরা ছোঁয়া পড়বে বোঝোই, আমি একটুখানি ভাল লাগে না আর কি। চলো আমি ঘরে যাই। কত সোফাটা নামিয়েছে ওপর থেকে। আরে লাইটগুলো জ্বালা বাবা। সোফাটা এখানে রাখবো না, সোফাটা এই জানলায় রাখবো। মিস্ত্রিরা কাজ করছে, কর্তা নামিয়েছে, কিন্তু এখন যে পুজো হবে নারায়ণ পুজো, সেটা এইখানে করবো দেখে এখন সোফাটা এই দেয়ালে থাকবে। ওই যে ওখানে পেছনে একটা টিভি আছে আর এই একটা কুচিনা আছে, এই দুটো জায়গায় জায়গায় সেট হয়ে যাবে। তখন সোফাটাকে এই দেয়ালে, সোফাটা তো অনেকটা বড়, ওপরের ঘরের ঘর বড় তো বোঝা যায় না, এখন নেমেছে অনেকটা জায়গা নিচ্ছে, অনেকটা। যাই হোক সোফাটা এই জানলায় রাখবো, এখানে আমার জায়গা আছে। ওখানে টিভি থাকবে, টিভি ওখানে থাকলে সোফা ওখানে থাকলে টিভি দেখবে কী করে? টিভিটা ওই দেয়ালেই দেবো, ওই সোফার উপরে যেটা ওইখানটায় দেবো, ওই প্লাগে।
আর সোফা কোথায়?
সোফা এখানে থাকবে বাবা, আর ওখানটায় খাট থাকবে। উপরে যে চৌকিটা আছে ওটা নামিয়ে নেবো, ওটা মানে কাঠ কিনে বানানো ভালো শক্ত চৌকি, খাট না শুধু চৌকি, কিন্তু তা হলেও ভালো। এখন ব্যাপারটা হচ্ছে এই জায়গার মধ্যে ধরে গেলে হয় চৌকিটা, এই এইটা যদি না থাকতো না এই প্লেন দেয়াল হতো, এই যে একটা বিম পড়েছে, বিম বলে কি বলে এগুলোকে, পিলার, ওই পিলার বিম যাই হোক, সেই যে একটা পড়েছে না, এর জন্য এই তিন চার পাঁচ ইঞ্চি বেরিয়ে এসছে দেয়ালটা।
হ্যাঁ, কিন্তু ওই পিলার লাগিয়ে,
যদি এইটা হতো তাহলে শিওর ঢুকে যেত, কিন্তু এইটার জন্য চিন্তা করছি ঢুকবে কিনা। আর ঢুকলো ওই যে খাটের পাশে একটুখানি করে ফাঁকা থেকে যাবে, এটা তো মিশবে না দেয়ালের সঙ্গে, এই দেয়ালটা মিশবে, ওইটা মিশবে না।
ও কিন্তু পিলার এখানে।
এই যে অনেক আগেই দেখি যে আমাদের তিনতলার ঘরে ছিল তো, এবার ওখানে তো গ্রিল দেওয়া, দরজা ছিল না, এখন তো না একটা ফাইবারের দরজা লাগিয়েছে। বিড়ালে আঁচড়ে কি করেছে দেখো তো, গাড়ির সিট মিটগুলো আঁচড়ায় দেখেছো, আমার এত সুন্দর কি সুন্দর আমার সোফাটা এরকম করে আঁচড়ে দিয়েছে। এবারে একটা কাভার লাগিয়ে দেবো, ঢাকা পড়ে যাবে। কিন্তু কাভার লাগানো আর নর্মাল সোফা দেখতে কত আলাদা না, কাভার লাগালে তো দেখা যাবে, মানে দেখা যাবে না। এই দেখো দেখেছো, আমি বলেছি যে আমি যাই তারপরে নামাও, দেখো ইটের গুঁড়ো লাগিয়ে দেখো, এই দেখো ইটের গুঁড়ো দেখেছো, ঘোষটাতে ঘোষটাতে নামিয়েছে। আমি বললাম আমি তুমি নামিয়ে ফেললা সোফাটা, আমি যেতাম একটু না ঠেকনা টুকনা দিতাম বা বলতাম এদিক না ওদিক,
ওমা, এখানে কত বড় দেখে হয়েছে এখানটা।
কত চটিয়ে ফেলেছে। কি
আমি সবসময় ভাবছি এটা এই, আমি সবসময় ভাব না এটা আগে ছিল।
এখানটাও চটিয়েছে, আগে ছিল।
হ্যাঁ, সবসময় ভাবতাম যে এটা
রাজমিস্ত্রির কাজটাও দেখে যাই, তিনতলার ঘরের কাজ হচ্ছে না, অনেকদিন আসি না, কতটা হলো না হলো।
এখানেও
ও এখন রাজমিস্ত্রি আর নেই, টিফিনে গেছে। হুম, তিন চার দিন আসি না, দুদিন তিন দিন তো হবেই আসি না। এইটা দেখে গেছি, এইটাও দেখে গেছি, এপাশেরটা। ওই যে বাথরুমের দেয়াল, এই যে ছোট একটা দেয়াল, আর এই দেয়ালটা, এইটুকুনি হয়েছে।
এত বড়।
এইখানে একটা বাথরুম হবে, এই যে এইটুকুনি আর ওইটুকুনি, এইটুকু হয়েছে। আমি বুঝি না জানো তো, থাকি না এখানে, আসি না তো, কি করে যে সময় কাটায়। ও ওইখানে তিন চারটে ই জমিয়েছে, বাবা কত মোটা মোটা করে জমিয়েছে। ওই যে দরজার ওপর ওপর দেবে তো, তার জন্য একটা দুটো তিনটে চারটে জমিয়েছে। দরজারগুলো মনে হয় একটু বড়, আর ওই বাথরুমের ওপরেরগুলো মনে হয় ছোট। এবার ছাদে যাই। আয়, তুই আবার কোথায় যাচ্ছিস?
দেখো
জল দিতে এসছিল তোর বাবা নাকি? এই এইটাও ভেঙেছে দেখেছো? এটা ভাঙা না ভাঙা সমান, মানে যতদিন না এই পাইপ লাইন সরাতে পারছি ততদিন তো ভাঙ ভেঙে লাভ নেই, আমার তো পাইপের উপর দিয়েই ডিঙাতে হবে।
অল্প একটুখানি ভেঙেছে তো।
তাহলে এই ইটটা ছিল ছিল বুদ্ধি শুদ্ধি আর কি বলবো। এবার ওটা নষ্ট করিস না, ওটা মনে হচ্ছে খাওয়ার জল নাকি? ওই জারটা ভরে রেখেছে, কিসের জল ওইখানে?
আমি জানি এইটারই হতে পারে, কারণ এই পুরো জায়গা ভেজা।
ওই দেখো আমার ওই বাড়ির থেকে এই বাড়ির গাছের আরও বেশি ভালো আছে জল না দিয়ে। এ দেখো একটা ফুল ফুটে গেছে, ঝিমাচ্ছে কিন্তু ফুল ফুটে গেছে। আর এই যে একটা নতুন গাছ এসছে, কি গাছ আমি জানি না, ধনে পাতার মতন দেখতে লাগে, চেরি গোল্ডও না। এইখানে একটা লাগিয়েছিলাম, এই দেখো, এই যে গাছের মধ্যে এসেছিলো, এই যে একটা নতুন ফুল। আমি দেখি এটা কি, এটা কি এই গাছ গাজেনিয়া, গাজেনিয়ার চারা জানি না, হোক বড় হোক তারপরে তুলবো। আর এই যে এটার নাম কি, ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলারাও বেঁচে গেছে, রক্তগাঁদাও বেঁচে গেছে, এই যে গাজেনিয়াও বেঁচে গেছে। ওই বাড়ির থেকে আমার এই বাড়ির গাছের আরও বেশি ভালো আছে। সাব্বাস, এই দেখো এইটাও বেঁচে গেছে, ডায়ান্থাস, স্নোবলও বাঁচবে। বাহ, তাহলে লস হয়নি বন্ধুরা। ওই একটা আমার ওই বাড়ির একটা কি গাছ, ডায়ান্থাস, একটা ডায়ান্থাস ঝিমাচ্ছে, আর সব ঠিক আছে। এই দুটো ডায়ান্থাসই বেঁচে গেছে। এই যে এটা তো বেঁচে গেছে, এইটাও দেখো মাথাগুলো নতুন পাতা বেরিয়েছে। চলো তাহলে একটু জল দিয়ে দিই, গাছের গোড়া শুকনো। আর আগের লাগানো গাছেরা এই যে সবাই ভালো আছে, বাবা বাবা ভালোই আছে। কত মনে হয় এসছিলো, জল টল দিয়েছে মনে হয় মাঝে একদিন। ও দুটো ডায়ান্থাস তাহলে নষ্ট হয়েছে। এই যে এই ডায়ান্থাস, এই দেখো এর গোড়া তো আবার রয়েছে সেই ছোট চারাটা, এই যে দেখতে পাচ্ছ এই ধনে পাতার মতন পাতা, এইটা আর আমার ওই বাড়িরটা, এই দুটো ডায়ান্থাস তাহলে নষ্ট হয়েছে। এই একশো তিরিশ টাকার গাছের মধ্যে কুড়ি টাকা নষ্ট, মানে একশো দশ টাকা পেয়েছি। এই কতগুলো দেখো দুধমান কচুর চারা বেরিয়েছে, এখানেও একটা বেরিয়েছে, মানে জল পেয়েছে তাই আবার নতুন করে পাতা ছেড়েছে, চারা বেরিয়েছে মানে। আরে বাবা এই দেখো চারখানা রক্তগাঁদার চারা লাগিয়েছিলাম না ডাল কেটে, দেখো চারখানার থেকেই কিন্তু কড়ি এসে গেছে, দেখো মাথায় মাথায়, এই দেখো, এই যে, এই দেখো, ওই দেখো চারটে থেকেই কড়ি এসছে। আর এরা অনেকটা বড় হয়ে গেল, মানে এদের এখন তোলার সময় হয়ে যাচ্ছে। এবার তো আমি ভয় পাচ্ছি নষ্ট না হয়ে যায়, তুলতে পারবো? আর তুললেই লাগাতে হবে, সেইটাও চিন্তা করতে হবে, যখন তুলবা তখনই লাগাতে হবে। দেখি আগে জল তো দিই, তারপরে দেখি। এই দেখো বন্ধুরা, ডালিয়ার ডাল কেটে বসিয়েছিলাম না চারা, এই দেখো কত সুন্দর শিকড় বেরিয়েছে, দেখেছো শিকড় বেরিয়েছে। এই দেখো এখান থেকেও সাদা সাদা হয়েছে, বেরোবে দেখে। দেখি এখন বাঁচে নাকি। জল দিয়ে দিয়েছি সব জায়গায়, দেখাচ্ছি, এটা লাগিয়ে নি। হ্যাঁ এই প্রথম করেছি কিন্তু আমি ডালিয়ার চারা, চন্দ্রমল্লিকার চারা অনেক করেছি কিন্তু অনেক বছর, পাঁচ ছ বছরের উপরে, কিন্তু ডালিয়াই প্রথম করলাম। দুটো নয় বন্ধুরা, এই যে গাছে জল দিয়ে দিয়েছি, এই যে সব গাছেই জল দেওয়া হয়ে গেছে, তুলসীতেও দিলাম। আর এই দেখো এখান থেকে তিনটে ডালিয়ার চারা নিয়ে গেছি, রক্তগাঁদাগুলো আর একটু বড় হোক তারপরে তুলবো। ইমা, এটা কি হলো? ও জল দেওয়ার জন্য ঝুঁকে গেছে। এই যে বোগেনভেলিয়ার মাথায় সবে একটুখানি ফুল এসছে। আর এই দিক দিয়ে যাই, কর্তা এসছে, এই দেখো মোজা টোজা সব জামা প্যান্ট সব খুলে রেখেছে, খালি গায়ে হাওয়া খাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে তো গাছের ফাঁকা দিয়ে হাওয়া খাচ্ছে না, রোদ খাচ্ছে, রোদ লাগাচ্ছে গায়ে। আর এই যে জল দিলাম সব গাছে। আর এই হলো ডালিয়ার তিনটে চারা তুলে লাগিয়েছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এক তো পরিষ্কার করার নেই, এইটুক জায়গায় কষ্ট করে পরিষ্কার করেছি। তারপরে এই গাছের ফুল এরম বড় হয়ে গিয়েই মাথায় ফুটবে, আর এরা নিচে থাকবে ছোট ছোট। এই গাছ যতটা বড় হবে অন্য গাছ ততটা বড় হবে না। এটা কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, ওটা ওটা এখনও ফিফটি ফিফটি বাঁচবে, বাঁচবে মনে হয় করি। এই যে আর একটা এসছে, কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এইটা বেঁচে গেছে গাজেনিয়া, আর ক্যালেন্ডুলা দুটোই বেঁচে গেছে, ডায়ান্থাস দুটোই বেঁচে গেছে, ভাল লাগছে বেশ। এই এই গাছটা আদৌ বাঁচবে কি বাঁচবে না, এর জন্য এর পাশেই লাগিয়ে দিলাম ডালিয়াটা। এই তিনটে ডালিয়া ব্যাস হয়ে গেল। চলো এটা বেঁচে যাবে, কারণ নিচের পাতাটা দেখো একদম তাজা, ওপরের পাতাগুলো একটু ঝিমাচ্ছে, নিচের পাতাটা একদম তাজা, বেঁচে যাবে, বেঁচে যাবে। কুচিনার লোক আসবে বলেছিল, তারা এখনও আসছে না। আর কতক্ষণ দাঁড়াবো, বাড়িতে গিয়ে তো আবার ছেলেকে চান করাবো, চান করবো, পুজো দেবো, কাজ আছে। তাই এইমাত্র ফোন করেছে, এইমাত্র বলছে তোমাদের যখন কথা, তাই কথা বলছে, তোমাদের যখন ইচ্ছা তখন মন চাইলেই হবে, এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি আমরা। এক তো এখনও চাকদায় রয়েছে, চাকদার থেকে আসবে, তারপর তার সেটিংয়েরও তো সময় লাগবে। তাই আমি বললাম বলো চারটের পর আসছে, তাহলে বাড়ি চলে যাই, চান পুজো রান্না খাওয়া যা আছে এইসব টুকিটাকি কাজ হোক, বিকালে তো কোনো কাজ থাকে না, খেয়ে উঠে এসে দাঁড়িয়ে থাকবো, তাই বললাম। তা ও তাই বলেছে, ওদেরকে চারটেই আসতে বলেছে, এই চারটে সাড়ে চারটেয় আসবে হয়তো। তাই ডাকছি, কিন্তু এই বাড়ি আসলে যেতে চায় না। আরও খোলা আকাশ, মানে খোলা ছাদ, রোদ পাচ্ছে, ভালো লাগছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা ধরে পুরো রাইট চারটে বাজে। আমি খেয়ে উঠেছি, ওদেরকে মানে ছেলে মেয়ে কর্তা সবাইকে খেতে দিয়েছি, খেয়ে উঠেছি, এঁটো মুছছি, তখনই এরা ফোন করেছে। আমি বললাম হ্যাঁ তুমি দাঁড়াও, দু মিনিটের মধ্যে আসছি। ছেলেকে নিয়ে এসেছি, মেয়ে পড়তে যাবে বলে মেয়ে আসেনি। যাই হোক, আর আমি অনেকবার ভুল বলেছি, কুচিনা কুচিনা, চিমনি চিমনি হবে, কুচিনা না, আমি তো আইএফবি কোম্পানি নিয়েছি।
ডেমোটা দেখে নিন।
হুম হুম এবার তুমি আমাকে শিখিয়ে দাও কোথায় কীভাবে টিপতে হবে, কী করতে হবে।
এই যে।
বন্ধুরা এখন বাজে পাঁচটা তেপ্পান্ন, মিস্ত্রিরা চলে গেছে, আমাকে সম্পূর্ণ বুঝিয়ে দিয়ে গেছে কীভাবে আমি ওইটা চালাবো, অপারেট করব মেশিনটা, কী বলে ওইটাকে, চিমনিটা। যাই হোক, প্রথম প্রথম ভাবছিলাম যতক্ষণ না হয় নিজে ততক্ষণ মনে হয় যেন এটা চালানো না জানি কত ঝামেলা, কিন্তু দেখিয়ে দিয়ে গেছে একদম ইজি, একবারে সেট হয়ে গেছে। ওয়াশিং মেশিনও এত তাড়াতাড়ি সেট হয়েছিল না মাথায় কীভাবে চালাবো, একে ওকে ফোন করেছি, ভিডিও দেখেছি, কিন্তু ওইটা দেখলাম একবারে সেট হয়ে গেছে। যাই হোক, কীভাবে চালাবো না চালাবো গেল। বাড়িতে আসলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই দেখো রাতের জন্য চাল ধুয়ে রেখেছি। রাত্রেবেলা তো ছেলেমেয়েরা ভাত খায়, এইটাতে করেই ভাত বসাই, আর ওই একটু সামান্য থেকে গেলে আমি খাই, নাহলে কর্তা তো রাত্রে মুড়ি খায়, আমিও মুড়ি খাই যদি ভাত না থাকে, ওরা খেয়ে যদি না থাকে, অল্প করেই বসানো হয়। যাই হোক, এই তো গল্প। এখন তো স্কুল নেই, মানে শুরু হয়নি, তাই পড়াশোনা নেই। এখন ফোন দেখা, টিভি দেখা, আড্ডা দেওয়া, লেপের ভিতরে পা ঢুকিয়ে বসে থাকা, এই হবে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। মেয়ে পড়তে গেছে আর ছেলে এখানে এই দেখো কি কাজ করছে, দেখতে পাচ্ছ? এদিকে আলোতে দেখাই। হ্যাঁ, এই দেখো কি লিখেছে, আইস বরফ, আইস is answer লিখেছে কি, ফরমেট বাই, ও কি লিখেছে এটা, ওয়াটার। হ্যাঁ ওয়াটার। বরফ কিভাবে হয়ে, বরফ কিভাবে, মানে বাংলায় কিন্তু পণ্ডিত, বাংলা কিন্তু হয়নি, বরফ কিভাবে হয়ে, মানে হয় না হয়ে, হ উনত্রিশ একার আছে বাবা, হয়ে তো হয় তো হ আর উনত্রিশ হবে, উনত্রিশ একার দিয়েছো। আর জল দিয়ে হয়, বরফ জল দিয়ে হয়। That is how I, O that is how ice is formed. ইংলিশের বেলায় ঠিক আছে বাবু, কিন্তু বাংলায় হাবুডুবু। যাই হোক বন্ধুরা, টাটা। মেয়ে পড়তে গেছে, টাটা।